আমরা গিয়েছিলাম হচ্ছে গরুর হাটে। গরুর হাটে দেখতেই পারতেছেন যে কত রকম ভিড়। আর একটা তো মহিষ আসছে, এই যে এই মহিষটা সামনে যেটা দেখতে পারতেছেন এটা মহিষ। আর বাকি যে মালা পরাটা ওইটা তো প্রায় অনেক দাম, এটা কেউ কিনবে না আমি জানি। তো এখানে হচ্ছে আমরা সবাই ঘুরতেছিলাম, আর হচ্ছে ছাগলের হাট হচ্ছে এখানে খালি ছাগলের সেকদা যাইতেছে আর খালি শব্দ হচ্ছে। তো এটাই ছিল আমাদের হাটের ভ্লগ। আর হাটে গিয়ে তো খুব মজা হয়েছে আমাদের, বাট যেগুলা পাগলা গরু আল্লাহ রে আল্লাহ আমাদেরকে পুরাই ই করছে। এটা হচ্ছে শিবচর উপশহরে, উপশহর জেলায় হচ্ছে আপনার এই হাটটা মেলে সবসময়। তো আমরা গিয়েছিলাম, আমাদের গরু এবং ছাগল কিনেছি। তো এই তো আমাদের যে একটা গরু, এটা হচ্ছে গতবারে আমরা নিয়েছিলাম। আর সবগুলা গরুই ভালো মোটামুটি। ওকে, আসসালামু আলাইকুম। একটু কিছু আমাদের ভ্লগ, বাই বাই।